আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠাইয়া দেব ও নবী আপনি গোটা বিশ্বের জন্য রহমত শুধু মানব গোষ্ঠীর জন্য না শুধু দানব গোষ্ঠীর জন্য না জিনদের জন্য না প্রাণিকুলদের জন্য না শুধু ফেরেশতাদের জন্য না গোটা বিশ্বের জন্য বিশ্ব নবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে কে সবার জন্য রহমত খোশ মেজাদের মানুষ ছিলেন নরম দিলের মানুষ ছিলেন সাবিমা আর চিম মিনাল্লাহ হিলিং তালাহুম বলা হুকুম তাফলিং ঈদ কল বিলং সদ্দু মিন হাওলিক আল্লাহ বললেন নবি আপনার হৃদয়টা বড় নরম সফ্ট হার্টেড মানুষ আপনি কোমল হৃদয়ের মানুষ আপনি খুশ মেজাজের মানুষ বিশ্বনবি এত খুশ মেজাজের মানুষ ছিলেন বিশ্বনবি যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো কারণ খুশ মেজাজের তো সফট হার্টের হৃদয়টা কোমহল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা নবীর সামনে যদি কখনো চলে আসতো বিশ্বনবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দিতে এমন কোনো বাচ্চা বিশ্বনবীর সামনে দিয়ে ক্রস করতে পারতো না যে বাচ্চার মাথায় বিশ্বনবীর হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হোসাইন ও রাইহা চাইন বিশ্বনবীর সুগন্ধি হাসান বিশ্বনবীর কোলে উঠলে সেদানা হোসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হোসাইন কলে উঠলে হাসান কান্না করতেন আবার সায়েদ হাসান বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্বনবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবান্লাহ পড়বেন না কি খুনসুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্প্যানियंस যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এজন্য আল্লাহ বললেন ওয়ামা মা আরসালনাকা ইল্লা রাহমাতাল এ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স ও নবী আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের বাড়িধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যায় কি স্ট্যাটাস টু ইমাজিন কি স্ট্যাটাস আল্লাহ ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না ফুল তুলেছেন চাঁদ দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহ তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক না এনবি এমন নবী এনবিরে বাদ দিলে কোরআন বোঝা যায় না এনবি রে বাদ দিলে হাদিস বোঝা যায় না এনবিরে বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কি না কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে হাতেকলমে শিখিয়েছে সল্লু কেমা রয় চুমুনি কুসল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোনো নিয়মে সালাত পড়লে হবে নাকি কথা বলেন ফজরের সালাদ দুই রাকাত আপনি যদি করেন তিন রাকাত কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম করলে মায়ের আসানা নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিশ্বনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক কিনা আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিশ্বনবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেননা এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্বনবী ওনার পুরো জীবনে চারটা অমরা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হুদু আনি মানাসিকাকুম। কেমন করে হজ করতে হয়